দক্ষিণ সিটি কর্পোরেশন রাজা গতকালকে থেকেই এই অভিযান পরিচালনা করছেন এবং এলাকাবাসী তারা তাদের
আপনারা শুরু থেকে যে ভিডিও দেখেছেন, একটি ভিডিও ক্লিপ দেখেছেন, আবার দেখেন। দর্শক, আপনারা যে ভিডিওটি দেখছেন এটা কিন্তু আমাদের কোনো ছবির দৃশ্য না, এটা আছে বাস্তব আমাদের Bangladesh-এর বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের আমলে এখন পর্যন্ত এই পুলিশ অফিসারের চাকরি আছে এবং চাকরি করতেছে এবং আমাদের সাধারণ জনগণের নিরাপত্তা দেওয়ার জন্যই সে দেশের জন্য কাজ করতেছে এবং সরকার তাদেরকে বেতন দিচ্ছে। সরকার সাধারণ পাবলিকের যে ভ্যাটের টাকা, তাই সেই সমস্ত টাকায় দিয়েই কিন্তু এই পুলিশ প্রশাসনের বিভিন্ন মন্ত্রণালয়ের বেতন দেয়। আর সেই পুলিশ দেখছেন, একজন পুলিশ অফিসারের চরিত্র এবং আচার আচরণ ব্যবহার যদি এই ধরনের সাধারণ পাবলিকের সাথে হয়ে থাকে, আসলে কি ঘটনাটি হয়েছিল আপনারা হয়তো জানেন না। এখানে যে ঘটনা ঘটেছিল, এখানে একটা সমাবেশ ছিল, একটি প্রোগ্রাম ছিল। একটা প্রোগ্রামে এই পুলিশ ভাই সেখানে ডিউটিতে পড়ে। ডিউটিতে পড়াকালীনই একজন নেতা, কাউন্সিলের নেতা, আপনারা জানেন বিভিন্ন ধরনের নেতা থাকতে পারে, কারণ যাদের সমাবেশ হয়, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, যে দলেরই সমাবেশ হোক, ঠিক সেই দলের যখন নেতাকর্মীরা আসে তাদের মন থাকে উৎফুল্ল এবং পাওয়ারফুল। তা সেই হিসাবে তারা কিন্তু কিছু নেতারা নেতারা কিছু কথা আলোচনা করতেছে এবং কিছু কথা কাটাকাটি করতেছে। ঠিক সেই মুহূর্তেই এই আমাদের তামিল পুলিশ অফিসার স্যার, এই স্যারে ওখানে উপস্থিত ছিল। সে উপস্থিত থাকাকালীনই তিনি এই ঘটনাটি দেখেছে, এখন ওখানে ছাড়াইতে যায় এবং এক পর্যায়ে উনি এমন কিছু আচরণ করে যা সাধারণ পাবলিক, আপনারা দেখছেন অনেক লোকজন ওখানে, সাধারণ কিছু পাবলিক ওনার প্রতি চড়া হয়ে যায়, খেপে যায়। তো একজনকে তো উনি খুবই উত্তেজনা ভাবে এভাবেই রেগে ফেগে উনি মারধর করার জন্য ছিল, তুই কে, তুই কে, এ ধরনের আপনার কয়েকবার হয়তো দেখেছেন। আসলে কি ঘটনা ঘটেছিল আমি চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখেন। আর ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর কে কোথা থেকে এই ভিডিওটি দেখতেছেন দেশে এবং দেশের বাইরে থেকে, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, লোকেশন দিয়ে দেবেন। প্রিয় দর্শক, এই যে পুলিশ অফিসার, ইনি কি আসলে আমাদের Bangladesh-এর বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের আমলে পুলিশ অফিসার না বিগত দিনের সরকারের পুলিশ অফিসার, একটু কমেন্টে জানাবেন। আর সাধারণ জনগণকে ইনি কি নিরাপত্তা দিতে পারবে না সাধারণ জনগণ ওনাকে নিরাপত্তা দেবে?
নেশাখোর নেশাখোর, ওই পুলিশ আলা নেশাখোর,
কি কয় কি কয়?
আলা আই চামচামি করে কা।
ফেসবুক
আরে আমি লীগের শালারা, আরে ফেসবুক ইউটিউব সব চেক কর, সব চেক করেন। হইয়া গালি কর তাহলে।
আমি আমি সোনার বাংলা যুব সংঘ এটা কোন কোন দল?
ওটা না, এই যে আইডিটা ওটা
দুইটা আইডি। যুব সংঘ এটা কোন দল? আওয়ামী লীগের?
না, নিজের আমার ক্লাব।
দেখে নিতে হবে, ওইটা ওইটা
আচ্ছা, ওটাই হবে।
আচ্ছা ঠিক আছে।
আপনি কিসে আছেন? কিসে আছেন আপনি?
কি করেন আপনি?
মেসেঞ্জারে দেখেন কোনো গ্রুপ আছে কিনা?
সামনে সামনে
না আমি আর মোবাইলটা চেক দেন।
যুবলীগ, যুবলীগ, এই যুবলীগ।
ফেসবুক দিকে কিছু
আমি
গ্যালারিতে, গ্যালারিতে।
আচ্ছা আচ্ছা, দেখো দেখ, সমস্যা নেই, আপনি মোবাইলটা ছাড়েন না ভাই।
এই ভাই, আপনি কি করেন? আপনি কি করেন? কোন দলে আছেন?
আমি এটা কোম্পানি জব করি।
হ্যাঁ, আর কোন দলে কোন দলে আছেন?
আমি এটা কোম্পানি জব করি। হ্যাঁ, বিএনপি।
কোন দলে আছেন? বিএনপি কোন শাখায়?
কর্মী একজন।
কোন শাখা?
হ্যাঁ, আমি তো ঢাকা থাকি। আমি আমি ঢাকা থাকি। কমিটি
এখনো দুইটার মধ্যে কিছুই পাওয়া যায় নাই।
আপনি হোয়াটসঅ্যাপে গেছেন কে? আমার সব ফেসবুক।
না, আমি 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 হ্যাঁ, আমি বেশি কিছু দেখবো না, আমি বেশি আমি বেশি কিছু দেখবো না।
আমার আইডি দিল কেন? আমার আইডি আমার আইডি দিল কেন? না, এই মুহূর্তে আমার সব।
আচ্ছা দেখতেছে।
আরে আমি একজন বিএনপি।
দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণজমায়েত থেকে একজন আওয়ামী লীগের কর্মীকে আটক করা হয়েছে। আমরা দেখছি তাকে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং ছাত্র জনতা মিলে তাকে কিন্তু গণপিটানি দিয়েছে এরই মধ্যে, এবং তাকে সেখান থেকে ধরে এনে রাস্তার পাশে তাকে নিয়ে আসা হয়েছে এরই মধ্যে, এবং ছাত্র জনতা তাকে কিন্তু গণধোলাই দিয়েছে এরই মধ্যে, এবং পুলিশ এসেছে আমরা দেখছি তাকে নিয়ে যাওয়ার জন্য। এমনই দেখছি দর্শক, সকাল থেকেই ধাপে ধাপে কয়েকজনকে আটক করা হয়েছে এবং গণধোলাই দিয়েছে।
উঠেন আপনি।
আপনি সরেন, আমি বাসায় যাচ্ছি।
আরে আমার ঠেলেন বাবা, হাত দিয়ে এরকম করেন।
আপনারা সরেন, আপনারা আমাকে মিথ্যা ইয়া করবেন আর আমি এখানে উঠবো কিভাবে?
ঠিক আছে, এই চাপ দেন।
আপনারা আমাকে খামচাচ্ছেন। আমি যদি সেলফ প্রোটেস্ট করি আমি কিভাবে আপনাদের গায়ে হাত তুলব?
আচ্ছা উঠেন আপনি, কথা বলেন, উঠেন।
আর বলেন, বললেন যে খামচে দিছি, উঠতেছি।
হ্যাঁ আপা শোনেন, আপা উঠেন, উঠে কথা বলেন।
আপনি আপনার সরেন, আপনারা সরেন।
হ্যাঁ সরেন সরেন,
যেখানে ব্যবহার করছেন
এগুলা এরকমই, এগুলা ব্যবহার এরকম, এগুলা বলে লাভ নেই।
আমরা ঢাকায় আমরা আমাদের ব্যবহার কি? আপনাদের ব্যবহার খুব ভালো।
এখানে সরকারি কাজ চলতেছে, আপনি কেন আসলেন?
আমি ভাই, সরকারি সরকার যদি আমাদের জিনিস এটা হচ্ছে অবৈধভাবে নিচ্ছে, আপনি আমাকে নিচ্ছে, আমি তো উঠে যাচ্ছি, আমি উঠে যাচ্ছি, কিন্তু আপনি আমাকে মিথ্যা কেন বললেন?
গতকাল থেকে দেখেন না ভাঙচুর চলতেছে। আপনাদের যদি কোনো আপনাদের যদি কোনো আপনার যদি কোনো বক্তব্য থাকে আপনি, আচ্ছা ঠিক আছে, আপনার কোনো বক্তব্য থাকলে আপনি লিখিতভাবে মেয়র মহোদয়কে জানান।
আমি উঠে চলে যাব। হ্যাঁ, কিন্তু আপনি আমাকে বললেন কেন যে আমি আপনাদের মারছি, আপনি মারেন নাই?
আপনি সিনকে পুলিশের সাথে সিনকে, আচ্ছা মারেন নাই, মারেন নাই, আপনি যান, ওঠেন।
তাহলে মিথ্যা কথা কেন বললাম?
আচ্ছা ধরেন আপনি উঠেন, উঠেন, উঠেন,
আমি উঠতেছি, আপনারা সরেন। আমি উঠতে আপনারা আমি উঠতেছি, আমি উঠতেছি, আপনারা সরেন।
কথা বেশি বলবেন না, উঠেন।
আপনারা সরেন, আমি সরেন, আমি উঠবো।
উঠেন না কেন?
আপনি আমার টান দিবেন না, আমি কিভাবে বুঝবো? আমাকে নাম শেষ করেন নাই।
বইটা থাকলে আপনাকে নেওয়া যাবে না, বইটা থাকলে নেওয়া যাবে কিনা?
না, আপনি সরেন না, আমি উঠবো। আপনি একটু সাইড দেন, আমি উঠবো।
এই সরেন সরেন সরেন।
ফাইজলামি করেন। আপনারা মারমারি করছেন, আমার টাইনা দিন না। যে পরিমাণে সংসার নাই, তোমাদের পরিবার নাই।